ভালো থাকাটা একটা শিল্প। ভালো থাকতে গেলে জানেন তো, সব কথা মাথায় নিতে নেই। ও আমার কোনো কথা কেন শুনলো না, ও আমায় কেন এমন বলল, আমার প্রিয় মানুষটা কেন বদলে গেল, আমার আত্মীয় পরিজনদের মধ্যে ও কেন আমায় এমনটা বলল, কে আমাকে বোকা বলল, কে আমায় চঞ্চল বলল, কেউ বা রোগা বলল, কিংবা এটাও বলল, কিরে তুই এমন বদলে গেছিস কেন, তোর এত অহংকার কেন হয়েছে রে? আবার কেউ প্রশংসাও করলো। বিশ্বাস করুন, এগুলো নিয়ে যত কম মাথা ঘামাবেন জীবনে তত ভালো থাকবেন। আরও একটু বেশি ভালো থাকতে হবে নিজের জন্য, আরও বেশি মন দিয়ে কাজ করতে হবে নিজের জন্য। ভালো না লাগলে ঘুরে আসতে হবে কোনো নির্জন জায়গায়, প্রকৃতির মাঝে। কখনোই যেন নিজের ভবিষ্যৎ পরিকল্পনা কেউ টের না পায়, সবচেয়ে প্রিয় মানুষটা ছাড়া। তাই জীবনে জীবনের মতো উপভোগ করতে হলে ভালো থাকতে শিখুন। দেখবেন জীবন খুব সুন্দরভাবে আপনাকে উপহার দিয়েছে। আর ধীরে ধীরে এগিয়ে চলুন, দেখবেন সাফল্যও পেয়ে যাবেন আর ভালো থাকতে আপনা আপনি শিখে যাবেন।